Assalamualaikum প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি শপিং ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। সামনে কুরবানি ঈদ আসছে। কুরবানি ঈদে আমরা মোটামুটি সবাই কম বেশি কেনাকাটা করি। তো এখানে আমি ওয়ান পিসগুলো দেখছিলাম, সুতির কালেকশনই বেশি, ছয়শো, সাতশো, আটশো পঞ্চাশের মধ্যেই পেয়ে যাবেন। ভ্যারাইটিস ডিজাইনের আছে। দামগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ড্রেসটিও বেশ ভালো লেগেছে, লং টপসটি একদম সুতির মধ্যে, কটনের মধ্যে। এটার মধ্যে আবার লাল কালারটাও বেশ ভালো লেগেছে। আটশো পঞ্চাশ টাকা। শপিং মলে আমরা অনেকেই যেতে ভয় পাই, মনে করি ওখানে দাম বেশি। আসলে রিজনেবল প্রাইসে শপিং মলেও মানসম্মত জিনিস পাওয়া যায়। রেডিমেড এই বাটিকের থ্রি পিসটি ষোলোশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি। এটার মধ্যেও অন্য কালারও আছে। এই কালারটিও বেশ ভালো লেগেছে। রেডিমেড থ্রি পিস, মানে বানানোর কোনো ঝামেলা নেই, সুতির মধ্যে একদম কটন। যারা সুতি পরতে পছন্দ করেন এই প্রচণ্ড এই গরমে, তারা চাইলে নিয়ে নিতে পারেন। আমি দামটা দেখিয়ে দিলাম। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ একটি দয়া করে একটি লাইক দিবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এই ড্রেসটি অনেক সুন্দর লেগেছে। এটা প্রাইস একটু বেশি, তবে যাদের বাজেট একটু বেশি তারা চাইলে নিয়ে নিতে পারেন। এই ড্রেসটি অনেক সুন্দর লেগেছে। কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, কাজ সব কিছুই অসাধারণ। হিজাবের কালেকশনও এখানে পেয়ে যাবেন।
জামদানি কাচের কাজ করা এই শাড়িটি দাম ষোলোশো টাকা। অসাধারণ লেগেছে আমার কাছে শাড়িটি। রিজনেবল প্রাইজেও এত সুন্দর শাড়ি পাওয়া যায় আমি আমার জানা ছিল না। যারা লাল পছন্দ করেন তারা চাইলে নিয়ে নিতে পারেন। এই শাড়িটির মূল্য তেরোশো টাকা। আমার ছোট মেয়েটা খুবই পছন্দ করলো, ওর খুব শখ মাঝে মধ্যে শাড়ি পরার। বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন রেঞ্জের শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন মিরপুর এক নম্বর প্রিন্স বাজার শোরুমে। এই জুতাটিও আমি দেখছিলাম আমার নিজের জন্য, খুবই পছন্দ হয়েছিল আমার ডিজাইনটি। যেহেতু দামটা একটু বেশি, আমার বাজেটের বাইরে, আপাতত আমি নিইনি, ইনশাল্লাহ পরে নিব। আমার পায়েও বেশ মানিয়েছে জুতাটি। এরপর তিন মেয়েকে নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আমি দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে পড়েছি। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।